ফাতিমা ডেকে ডেকে বললেন, হুসাইন, ও ইমাম হাসান, তোমরা বুঝি এখানে খেলাধুলা করতেছো, ওদিকে তোমাদের নানা তোমাদের কাছ থেকে চিরবিদায় নিয়ে মাটির কবরে চলে যাইতাছে। তোমাদের যদি কিছু বলার থাকে তাহলে তোমাদের নানার কাছে তোমরা গিয়ে বলতে পারো। এইবার মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা শুনে দুইটা নয় দৌড় দিয়ে মসজিদে নববীর মধ্য থেকে চলে আসলেন। মসজিদে নববীর মধ্য থেকে চলে আসার পরে এইবার হাদিসের মধ্যে আসছে, কিতাব সাক্ষী দেয়, হযরতে ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা দুই ভাই নানার কোলের ভিতরে এসে বসলেন। নানার কোলের ভিতরে এসে বসার পরে এইবার হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নানাকে বলতেছেন, নানা, ও আমার নানা, আপনি তো ভালো করেই জানেন আমাদের বাড়িতে 3 দিন 4 দিন পর্যন্ত চুলায় কোনো আগুন জ্বলে না। 3 দিন পর্যন্ত 4 দিন পর্যন্ত আমরা না খেয়ে থাকি গো নানা। আপনি 4 দিন পরে যখনই আমাদের বাড়িতে আসতেন নানা, ও নানা, যখনই আপনি 4 দিন পরে আমাদের বাড়িতে চলে আসতেন, আপনার চাঁদ মুবারক চেহারা দেখা মাত্রই, আপনার নুরানি চেহারা দেখা মাত্রই ওই 4 দিনকার ক্ষুধা আমাদের আল্লাহ রব্বুল আলামিন একেবারে নিবারণ করে দিত। জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আর জোরে বলতে হবে আল্লাহু আকবার।